আপনারা ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি দেখে হয়তো অনেকেই চিনে ফেলেছেন। হ্যাঁ, এটি মসজিদ আল মোস্তফা। মসজিদটি ঢাকার মাদানী এভিনিউতে ইউনাইটেড সিটির প্রবেশ মুখে অবস্থিত। বসুন্ধরা আবাসিক এলাকা এবং সাতারকুলের কাছাকাছি হওয়ায় বাস, রিক্সা বা ব্যক্তিগত গাড়িতে সহজেই পৌঁছানো যায়। মাদানী এভিনিউতে অবস্থিত মসজিদ আল মোস্তফা আধুনিক স্থাপত্য ও ইসলাম ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ। মসজিদ আল মোস্তফা একটি ব্যতিক্রমধর্মী স্থাপত্য শৈলীর নিদর্শন। এটি পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ, যেখানে প্রতিটি ফ্লোর থেকেই ইমামের অবস্থান সরাসরি দেখা যায়। এটি বাংলাদেশের মসজিদ স্থাপত্যে এক অভিনব দৃষ্টান্ত। মসজিদের গম্বুজ ও মিনারগুলোতে প্রতিফলিত হয়েছে ইসলামের তিনটি প্রধান মসজিদের সৌন্দর্য: মক্কার কাবা, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের আল আকসা। প্রায় 300 কোটি টাকা বা 27.27 মিলিয়ন ডলার ব্যয় নির্মিত এই মসজিদ। মসজিদ আল মোস্তফার মুসল্লিদের জন্য রাখা হয়েছে আধুনিক ও পর্যাপ্ত সুবিধা। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন প্রায় 11,000 মুসল্লি। নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের স্থান, যেখানে পর্যাপ্ত জায়গা ও গোপনীয়তা নিশ্চিত করা হয়েছে। চীন থেকে আনা হয়েছে উন্নত মানের কার্পেট, যা মসজিদ জুড়ে আরামদায়ক পরিবেশ তৈরি করে। পুরো মসজিদ জুড়ে রয়েছে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেম এবং উন্নত মানের সাউন্ড সিস্টেম, যা প্রতিটি মুসল্লির কাছে আজান, খুতবার শব্দ স্পষ্টভাবে পৌঁছে দেয়। দুটি চলন্ত সিঁড়ি যুক্ত করা হয়েছে মসজিদে প্রবেশ ও বাহির হওয়াকে সহজ করার জন্য। 105টি গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এই মসজিদে, যা বড় জামাতে অংশগ্রহণকারীদের যাতায়াত করে তোলে স্বাচ্ছন্দ্যময়। সব মিলিয়ে মসজিদ আল মোস্তফা একটি পূর্ণাঙ্গ, আধুনিক এবং পরিকল্পিত উপাসনালয়। মসজিদটিতে নকশা করেছেন ইউনাইটেড গ্রুপের প্রধান স্থপতি ফয়সাল মাহবুব এবং প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন। এর গম্বুজ ডিজাইন তাজমহলের গম্বুজ থেকে অনুপ্রাণিত। মসজিদ আল মোস্তফা শুধু একটি উপাসনালয় নয়, এটি ইসলাম স্থাপত্যের এক অনন্য নিদর্শন। আপনিও আসুন, এই মসজিদের সৌন্দর্য উপভোগ করুন এবং আত্মিক প্রশান্তি লাভ করুন। মসজিদ আল মোস্তফা শুধু নামাজের স্থান নয়, এটি ইসলামী স্থাপত্যের এক নতুন অধ্যায়, যা একই সাথে সৌন্দর্য, পরিশুদ্ধতা এবং পরিকল্পনার নিখুঁত উদাহরণ হয়ে উঠেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।